আমরা তো জানি জন্মদিন উদযাপন করা জায়জ নেই কিন্তু আমরা দেখলাম বন্যা দুর্গত ক্যাম্পে শিশুর জন্ম উপলক্ষে আসন্ন ফাউন্ডেশন ভালো খাবার আয়োজন করেছে এটা কীভাবে জায়জ হতে পারে দেখুন প্রথম কথা হলো যে শিশুর জন্মের দিনটি যেই দিনে সে জন্মগ্রহণ করেছে এই দিনটিতে বাবা মা আত্মীয় স্বজন সবাই আনন্দিত এবং সেই দিনে আনন্দ হয়ে তারা যদি আনন্দিত হয়ে তারা যদি ভালো খাবার খান মিষ্টি কিনেন এটা না যায়জ পৃথিবীতে কেউ কোনো দিনই বলেনি শিশুর জন্মের দিনে ভালো খাবার ব্যবস্থা করা আর প্রতি বছর জন্মদিন উদযাপন করা কেক মোমবাতি সহ যেগুলো প্রত্যেকটার আলাদা আলাদা ধর্মীয় ব্যাখ্যা আছে কেক কেন ব্যবহার হয় জন্মদিনে অন্য কেউ কিছু থাকতে কেক কেন মোমবাতি কেন জ্বালানো হয় এগুলো আপনি যদি একটু সোশ্যাল মিডিয়াতে অথবা আপনি গুগলে যদি সার্চ করেন তাহলে দেখতে পারবেন যে এর পেছনের রহস্যগুলো কি অতএব ওই জিনিসগুলো একটা আর জন্ম হয়েছে শিশুর সে উপলক্ষে ওই দিনে মিষ্টি খেলেন ভালো রান্না করলেন যে কোনো আনন্দের ঘটনাকে কেন্দ্র করেই তো আমরা ভালো কিছু খাই সেটাকে পৃথিবীর কোনো দিব মানে নাজায়জ বলেননি দুটিকে যদি আমরা গুলিয়ে ফেলি তাহলে তো ভুল হবে এবং সেই সাথে এটিকে কেউ ইবাদত সুরিয়ার কাজও মনে করছে না দুটো জিনিস এখানে জন্ম দিবস উদযাপন যেটি বছর বছর হয়ে থাকে সেখানে যে সমস্ত আইটেমের প্রয়োজন হয় সেগুলো পূজকদের বিভিন্ন বিশ্বাস থেকে এসেছে তাদের কৃষ্টি বা কালচার আর যে কোনো আনন্দের বা যে কোনো সুখের কোনো ঘটনা আসলে তখন খুশি হয়ে নিজেরা ভালো কিছু খাওয়া বা খাওয়ানো সেটাকে পৃথিবীতে কেউ না যায়জ বলেনি এবং দুটি কখনও এক জিনিস নয় এই পার্থক্যটা আমাদের করতে হবে আমরা অনেক সময় এই বিষয়গুলোকে গুলিয়ে ফেলি যেমন কদিন আগে আমরা শুনেছি কেউ কেউ কম্পেয়ার করছেন যে আমরা বলেছি বিভিন্ন বক্তব্যে যে পার্থক্য সালাতের পর সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করান বিশ্বাদ আল্লাহ সালাম দ্বারা সাব সাব্যস্ত নয় এটাকে কেউ পাঠক সালাহ মনে করলে এটা বিদাত হবে আমরা সেই আমরাই আবার ইস্তেস্কা বা বৃষ্টি প্রার্থনার পরে সালাদ আদায়ের পরে হাত তুলে দেওয়া করেছি অনেকে বলেন যে তাহলে হাত তুলে নামাজের পরে দোয়া করতে নিষেধ করেছেন তাহলে বৃষ্টি প্রার্থনা এখানে করলেন কেন তাহলে কথা হলো কিনা খুবই হাস্যকর একটা কথা ব্যাপারটা এরকম হয়ে গেল যে আমরা বলেছি বা কোনো ডাক্তার বলেছেন যে আপনি ডায়াবেটিসের রুগী আপনি রাতে ভাত খাবেন না এখন রাতে ভাত খেতে নিষেধ করা হয়েছে সেই ডাক্তারই আবার যদি লিখে দেন যে আপনি দুপুরে ভাত খাবেন তখন যদি বলা হয় ডাক্তার সাহেব আপনি রাতে ভাত খেতে নিষেধ করছেন আবার দুপুরে ভাত খেতে বলছেন একমুখে কথা বলছেন ঠিক সেই রকম হয়ে গেল কথাটা অর্থাৎ আহ পাচক্য সালাতের পরে সম্মিলিত মোনাজাত করার ব্যাপার একটি আর ইসতেসকার নামাজের পরে করা আরেকটি অর্থাৎ দুইটা দুই সময়ের ব্যাপার নামাজের ফেসাল্লা সাল্লাম সম্মিলিতভাবে দোয়া করেছেন আর পাঁচক নামাজ উফিসাম নিজে নিজে দোয়া করেছেন তো পড়েছেন দুইটা দুই জিনিস অতএব এই পার্থক্যগুলো করতে না পারার কারণে সহজ বিষয়কে আমরা কঠিন করে ফেলি এবং গুলিয়ে ফেলি আল্লাহ আমাদেরকে দান করুন